গুড ইভিনিং বন্ধুরা, এখন 9:30 বাজে ঘড়িতে, চলে এলাম একটা ভিডিও করতে। তো ফোকলার যে লাইভগুলো দেখছি সেগুলো তো দেখলেই একদম মাথা মুন্ডু গরম হচ্ছে, কিন্তু মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে তো দলাদলি আছে না। তো টিনা সন্দীপ এবং ফোকলার এই প্রেম কাহিনী, ট্রিপল প্রেম কাহিনী আমার মনে হয় ইউটিউবে সবথেকে সুপারহিট প্রেম কাহিনী, এবং এটা মেগা সিরিয়াল হিসাবে কিন্তু আমরা ঘোষিত করতেই পারি। আরও যত ইউটিউবাররা এই নোংরামি খেলা খেলেছে সবাইকে টপকে গেল টিনা সন্দীপ এবং ফোকলা। এবং এদের কাহিনী যত দিন যাচ্ছে তত কিন্তু অনেক দিক খুলে যাচ্ছে, তোমরা বুঝতে পারবে না কোনটা ঠিক। তুমি আজকে যদি বলো এইটা ঠিক, কালকে দেখবে এই একটা ঠিকের থেকে হাজারটা দিক খুলে গেছে, বোঝাতে পারছি? সুতরাং বন্ধুরা, এখানে খেলা বুঝতে গেলে একটু ঠান্ডা মাথায় বসে ভিডিও তোমাকে দেখতে হবে যে খেলাটা কোন চালে হচ্ছে, কারণ সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এখানে জড়িত আছে এবং যারা ভেতরের খবর আনে, যাদের কাজই হচ্ছে ভেতরের খবর আনা, মানে ভেতরের খবর মানে বুঝতে পারছো পয়সা খাওয়ার ধান্দা। এমনি এমনি তো ভেতরে ঢুকছে না, ভেতরে কি আমি এমনি এমনি ঢুকবো? যদি তোমার ভিউজ বাড়াবে, তোমারও বাড়বে, আমারও বাড়বে, তা কিসের জন্য? এ অ্যাড দেওয়ার মতন। দেখো না, অতি ভালো কি বলে ভিডিও চললে প্রচুর ভিউজ আসে, সেই ভিডিওতে কিন্তু অ্যাড যুক্ত হয়ে যায় অটোমেটিক্যালি, মানে কি বলবো, কোম্পানি থেকে সেই ভিডিওগুলোই অ্যাড দিতে শুরু করে। তো সেই রকমই কিছু বোঝাতে পারছি যে এমনি এমনি তো কেউ ভেতরের খবর আনার জন্য নিজের সময় নষ্ট করছে না, নিজের ব্রেন খাটাচ্ছে না, এর পেছনে ভেতরের খবর আনার জন্য দেখো আমি কিন্তু পার্টিকুলার কাউরির কথা এখানে আজকে বলছি না, কাউরির কথা বলবো না, আমি বলছি যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এ ওকে ব্লেম দিচ্ছে, ও ওকে ব্লেম দিচ্ছে, কিন্তু কাজ সবাই একই করছে। আমি ওই জন্য কাউরির নাম বলতে চাইছি না, কারণ আমি তো দেখছি আজকে যদি ওকে বলি, ধরো আমি সঞ্জয়কে বললাম, একটা উদাহরণ দিলাম, সঞ্জয় যেটা করছে পরশু দিন তো শুও সেটা করছে, তরশু দিন তো সীমাও সেটা করছে, তারপরের দিন ওদিকে আরও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একই ঢেবি আছে, যারা যারা এসব করে, প্রত্যেকে একই রাস্তায় চলছে। তাহলে আমি আজকে সঞ্জয়কে নিশ্চয়ই দোষী সাব্যস্ত করতে পারি না, আমি সুকে নিশ্চয়ই দোষী সাব্যস্ত করতে পারি না, আমি সীমাকেও দোষী সাব্যস্ত করতে পারি না। সেই রকমই না ফোকলা, না সন্দীপ, না টিনু, এদেরকে তোমরা দোষী সাব্যস্ত করতে গেলে তোমাদেরই ব্রেন ঘুরবে। কিন্তু টিনু কেন ফেসে যাচ্ছে? কারণ টিনুর পরিবার অতিরিক্ত জঘন্য পরিবার, অতিরিক্ত জঘন্য পরিবার, তাদের কোনো শৃঙ্খলা নেই, কোনো কালে ছিল না, আজও নেই। এবং টিনুর বাবা মার যেটা উচিত ছিল করা, টিনুর বাবা মা নিজেদের এই বয়সে এসে এখনও নিজেদেরই আয়েস ফুর্তি মেটাবার জন্য ছটফট করছে। ওর বাবা যখন বাড়ি আসে তখন ওর মায়ের মুখখানা দেখো তো, মায়ের মুখখানা দেখো। আর মা যখন বাইরে বেরোয় তখন কুচি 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 সেজে বেরোয়। হ্যাঁ, বাড়িতে নাতি মানে ওনার ঘরে নাতি হয়ে গেছে, দু দুটো জামাই ওর মেয়ে নিয়ে ঘুরছে, মানে রিলেশান হয়েছে, ছেলে ছেলের বউ। সেখানে ওর বাবা মার এখনও রোমান্স যায়নি ভাই, এখনও রোমান্স যায়নি। বোঝাতে পারছি? এই তো ওর বাবা এসছে। টিনুর মায়ের কথাগুলো শুনবে মানে পা মার থেকে মাথা কোথায় আর পা কোথায়, যাই হোক এই পা থেকে মাথা পর্যন্ত না জ্বলে যায়, একদম জ্বলে যায় ওদের দেখলে। এত ছোট লোক ফ্যামিলি। একদিন ওদের সাপোর্ট করতাম, কিন্তু টিনুকে ভালোবাসতাম কেন না, টিনু একটা ছেলে মানুষ মেয়ে, ভুল তো মানুষ মাত্রই করে, যদি সমঝোতা করে মীমাংসা করতো মানে সেই স্বার্থে করতাম যে হাজার হোক একটা বাচ্চার মা তো, ও বাবা, সেখানে কোনো রকম ভূমিকাই নেই না টিনুর না ওর পরিবারের। একটা যে নাতি আছে, ওর মেয়ে যে ছেড়ে চলে আসছে, সঙ্গে সঙ্গে তার বিয়ে হয়ে গেল। এখন ফোকলা যা বলছে আমি কিন্তু সবটা কেন, ফোকলা কিছু তো সত্যি বলছে। দেখো যা ঘটে তার তো কিছু রটে, তাই না? যা রটে তার তো কিছু ঘটে, না হলে ফোকলাই বা এত তাগাদা নিয়ে এত সাজিয়ে গুজিয়ে লাইভ কেন করতে বসবে? এক করছে ওর ভিউজের জন্য, নতুন ইউটিউবার, ভিউজ আর্নের জন্য পয়সা তো দরকার। এখন টিনার থেকে তো লাথি খেয়েছে, এবার পয়সাটা কার কাছে চাইবে? কোনো ফোর্থ তো কাউকে এখনও জোগাড় করতে পারিনি। এবার জোগাড় করবে, তারপরে 3 নম্বর টিনু চলে গেল, এবার ফোর্থ জোগাড় যে করবে তারাও তো ফোকলার সব ক্যারেক্টার জেনে গেছে। এই ফোর্থ পজিশানে যদি কেউ আসে, সে তো প্রথম থেকেই ঝ্যাঁটালাতি মারতে মারতেই তাকে নেবে। জানি ফোকলার শরীরের চুলকানি অতিরিক্ত, টিনুর শরীরের চুলকানি অতিরিক্ত, ও টিনুর বাবা মায়ের মতন, ওর দাদা বৌদির মতন চুলকানি অতিরিক্ত, আর যার জন্যই এদের ফোর্থ ফিফথ সব নাম্বারেই খেলা হবে। সেই রকমই এদের কোনো লাজ লজ্জা নেই, এদের কোনো দুঃখ নেই, এদের কোনো মান সম্মান নেই। এই টিনুর পরিবারের কিচ্ছু নেই, ফোকলার পরিবারেরও কিছু নেই, আর কিষাণুর যে পরিবারে আছে তারও কিছু নেই। তাহলে থাকলে তারই যদি থাকতো, আজকে তো সোশ্যাল মিডিয়ায় ঘটনাটা ওরাই ফলাও করেছে মা ছেলে। ওদের যদি লাজ লজ্জা সম্মান বলে কিছু থাকতো, তা আজকে কি সন্দীপ এখানে প্রচার করতো? সন্দীপের মা ওই রাত্রি 2টোর সময়। তাহলে মূল পাণ্ডাকে কোথার থেকে সৃষ্টি হয়েছে, সৃষ্টিকর্তাকে আগে দেখো, তারপরে তো ধ্বংসলীলা মেতেই উঠেছে সবাই। তাহলে সৃষ্টিকর্তা যেরকম অ আ ক খ কোথার থেকে হয়েছে? বর্ণপরিচয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছেন। হ্যাঁ, বাল্যবিবাহ কোথা থেকে বন্ধ হয়েছিল? রাজা রামমোহন করেছিলেন। এরকম একের পর এক তো মহাপুরুষরা করে গেছেন, কিন্তু এই কাপুরুষগুলো তো এগুলো করেছে, করেছে তো সেই থেকে তো আজকে পর্যন্ত এই নোংরামির খেলা চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। সব চ্যানেলেই ভিউজ কমে গেছে। হ্যাঁ, বেচুও জুতোর বাড়ি খেয়ে খাচ্ছে এখনও পর্যন্ত। এখন ওই বললাম কিছুদিন একটু ভালো থাকে, তারপরে ওই কী বলতো ওই যে ভাইরাস ফিভারের মতন কিছুদিন আসে, তারপরে ভিউজ কমে যায়, তারপরে আবার একটু বাড়ে, আবার আসে, আবার কমে যায়। এরা এই চ্যানেলগুলো এইরকমই, আর এই মানুষগুলো এইরকমই, বোঝাতে পারছি? সুতরাং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পুরো দোষ দিয়ে এদেরকে সাধু করব আমি পারলাম না, আবার এদেরকে পুরো দোষ দিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাধু করব সেদিক থেকেও আমি পারলাম না, কারণ যা দেখছি তাই বলছি। সুতরাং বন্ধুরা, এখানে খেলা কিন্তু গভীর জলে চলছে, গভীর জলের মাছ। কাউকে কিন্তু তোমরা এত সহজে খুব ভালো, খুব ভালো, খুব ভালো বলে আখ্যা দিতে যেও না। হ্যাঁ, অবশ্যই তোমরা যাকে যাকে ভালোবাসো তাদের তো ভালো বলবেই, এটাই তো স্বাভাবিক। কিন্তু সেই ভালো বলার পরে তোমরা যেন তোমাদের ইমোশান নিয়ে যেন এরা না খেলে, তখন তোমরা কিন্তু দুঃখ পেও না। তার আগের থেকেই তোমাদের সতর্ক করছি যে খেলা কিন্তু গভীর জলে চলছে, চারিদিক থেকে পয়সা লোটার জন্য সবাই ঝাঁপিয়ে পড়েছে। ফোকলার থেকে পয়সা লুটবে, বোঝাতে পারছি, টিনুর থেকে লুটবে, এবং সন্দীপের থেকে লোটা আপাতত স্টপ হয়েছে, যেহেতু সন্দীপ এখন ওই ম্যাডামের আন্ডারে আছে। সন্দীপ কিছু মানে বাধা নিষেধ আছে ওর কিছু আইনের ব্যাপারে, সুতরাং বোঝাতে পারলাম সন্দীপ এইগুলোর থেকে একটু দূরে আছে। তার ডেলি লাইফ ব্লগগুলো যে দেখছো সবাই বুঝতে পারছো সে কন্ট্রোভার্সি ছুটতে পারছে না, কিন্তু তার প্রাণ তো ছটফট করছে, ভিউজ কমে গেছে, তার তো আর কোনো আয় নেই, এই একটাই জায়গা। কিন্তু সে নিজেকে কন্ট্রোল করেছে ম্যাডাম আছেন বলে। ম্যাডাম ওনার মাথায় সন্দীপের হাত ধরে আছে শক্তভাবে, তাই সন্দীপ এখনও কন্ট্রোল আছে। না হলে সন্দীপও কিন্তু এ খেলায় যুক্ত হতো বন্ধুরা, সন্দীপও খেলা খেলতো, এখানে কেউ কম খিলাড়ি নয়, প্রত্যেকে বাঘের বাচ্চা, প্রত্যেকে খেলছে। টিনুর তিনটে ছেড়েছে তো দুটো ছেড়েছে তো কি হয়েছে, থার্ড নম্বরের সাথে তো লটালটি হচ্ছে। ফোকলা দুটো ছেড়েছে তো কি হয়েছে, এই তিনটে ছাড়লো তো কি হয়েছে, ফোর্থ নাম্বার কাউকে খুঁজে পাবে। ওদিকে সন্দীপ টিনুকে তাড়িয়েছে তো কি হয়েছে, জিউ আসানসোল আলীকে খুঁজে পেয়ে গেছে। মানে তিনজনেই কেউ হাম কিসি সে কাম নেই, বোঝাতে পারলাম, কেউ কারোর ইচ্ছে কম না। এই কারণে। আর সব থেকে বড় দোষ কি বলতো, আজকে যে ফোকলা বলতে বসেছে, এত প্রেম কাহিনী, এত স্বার্থ, একদম সত্যিবাদী যুধিষ্ঠির হয়ে ফোকলা ওর উগরাতে বসেছে এই 1.5 বছরের ঘটনা। হ্যাঁ, অবাক হয়ে, হে ফোকলা কি রে তুই তো লাজ লজ্জা বলে কিছু নেই, যাকে তোকে এই ভাষায় কথা বললে হবে না, এই ড্যাশ ড্যাশ ড্যাশ।
হ্যাঁ, এত বছর ভোগ করলি, পয়সা শরীর সব ভোগ করলি, তারপরে এখন যখন লাথি খেয়েছিস তখন সাধু সেজে, সাধু সন্ত সেজে উগরাতে বসেছিস। আর কাউকে মানে তোকে কেউ কিনে রেখেছে তোর ভিউজ আর্নের জন্য, সবাই তো বুঝতে পারছি। নতুন ইউটিউবার ডেলি ব্লগ খুলেছিস, তোর তো লাইভ করে ভালোই ভিউজ হচ্ছে, তা তুই কেন খেলবি না বল? তোর তার টিনুর মতন কাউকে এখনও পাসনি, ভবিষ্যতে নিশ্চয়ই পাবি। তোর যখন এটা চাষবাস কাজ, আদি কাজ, আদি অনন্ত কাজ, এটা রক্তে ধ্যানে জ্ঞানে বসে আছে, তখন তো নিশ্চয়ই পাবি। টিনুও পেয়েছে, তুইও পাবি, আরও সবাই পাবে, বোঝাতে পারছি? সুতরাং বন্ধুরা, এরা একদম নোংরা পরিবার। আর টিনুর পরিবারটা, ওই যে তোমাদের বললাম, টিনুর বাবা মাই এখন রোমান্সের জন্য ছুকচুকানি মারে, চুলকানি আছে, টিনুর বাবা মারই আছে, বোঝাতে পারছি? সবচেয়ে ঘেন্নার বিষয়, সবচেয়ে ঘেন্নার বিষয় কোথার থেকে এই জিনিসগুলো হয়। এক তো সন্দীপের মা এখানে করেছে, বিশাল 100% দোষ আছে ওদেরও, 100%, 100 ভাগ। যদি কোনো সূত্রপাতটা সন্দীপের মা করেছে। আজকে সব ভুলে গেলে চলবে? কৃষাণু যেহেতু ওখানে আছে, ওরা দেয়নি, টিনুর এই লাইফ হয়ে গেছে, ওই জন্য সন্দীপ পুরো ধোয়া তুলসী পাতা হবে। আগের ভিডিওগুলো কি করব? এই 1.5 বছরের ভিডিওগুলো কি করব? হ্যাঁ, 2023 সালের ওই ভিডিওটা কি করবে? কি করবে? আমরা স্মৃতির থেকে কি করে ওড়াবো? আমাদের তো ব্রেন ভালো আছে, স্মৃতিশক্তিও ভালো আছে, সংসার করছি, স্বামী সন্তান নিয়ে সব কিছু কাজ করছি, ভিডিও করছি, দোকান সামলাচ্ছি, সবটা করছি, তাহলে আমাদের তো স্মৃতিশক্তি প্রখর আছে, আমরা তো ভাই ভুলতে পারবো না ওই ভিডিওগুলো। তাহলে বললাম সূত্রপাত সন্দীপের মা করেছে। ওরা যদি নিজেদের মধ্যে ঘরের কেচ্ছা কেলেঙ্কারি নিজেদের মধ্যে মেটাতো এবং যদি ডিভোর্সও দিত নিজেদের মধ্যে, সোশ্যাল মিডিয়ায় না এনে, যে পোষাচ্ছে না হতেই পারে, টিনুরও পোষাচ্ছে না হতেই পারে, এ তো এখন আকচার, এ তো এখন কি বলবো, কি খেলা, সাপলুডোর মতন খেলা হয়ে গেছে, এই মোবাইলে গেম খেলার মতন। বাচ্চাদের নেশা দেখো না, একা চুপ করে বসিয়ে দেয় মায়েরা কাজ করবার জন্য বাচ্চাদের হাতে, আর মোবাইলে টক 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 টক, কত বড় ক্ষতি হচ্ছে কেউ জানি বুঝতে পারছে না, অথচ এই বাচ্চাটাকে ওইরকম বসিয়ে মায়েরা সব কাজ সেরে নিচ্ছে। বোঝাতে পারলাম? ঠিক তেমনি এই জিনিস হয়েছে। না হলে আজকে যদি ওরা ঠিক করতো নিজেদের মধ্যে দুটো ফ্যামিলি, সোশ্যাল মিডিয়ায় না এনে, আজকে মনে হয় ঠিক হয়ে যেত। তারপরে ঢুকলো দালাল, জাস্ট ঢুকলো, সব ছারখার করে দিল, ওর তো পয়সার দরকার। দেখো এখানে যত দালাল আছে, যত ক্রিয়েটার আছে, সবার কথা বলছি না, যারা এই লাইনে তার ভেতরের খবর নেয় তাদের কাজই। দেখো পয়সা সবার দরকার, আমি কাউকে কিন্তু দোষ দিচ্ছি না, কিন্তু আমি জাস্টকে তো দোষ দিতেই পারি। জাস্ট তো শুরুর থেকে নোংরামি করেছে, ও সন্দীপকে তো তাতিয়েছে, দিনের পর দিন সন্দীপের বাড়ি যেত, তারপরে সন্দীপকে গালিও দিয়েছে, তখন থেকে স্টক হয়েছে। সন্দীপের ছেলের ফটো নিয়ে নিজে ভিডিও করতো, রিলস বানাতো। তাহলে ও কি কম ব্যবহার করেছে কৃষাণুকে? ও কি কম ব্যবহার করেছে সন্দীপকে? হ্যাঁ, তাহলে এখানে কাকে তোমরা ভালো বলবে? আমি তো কাউকে ভালো বলতে পারি না, কাউকে না। আর টিনুর ফোকলার এদের, আর টিনুর মায়েরই যখন মা বাবারই চুলকানি আছে, তো টিনু কোন ছাড়, ওদের তো চুলকানি গোষ্ঠী, চুলকানি বংশে, মানে চক্রবর্তী ফ্যামিলি না, চুলকানি ফ্যামিলি, বুঝতে পারলাম? চুলকানি ফ্যামিলি এটা, এর ফোকলার এদের সব চুলকানি ফ্যামিলি ভাই। এই ফ্যামিলিগুলোকে তো আমরা কেউ ভালো চোখে দেখিনি কোনো দিন, আর দেখতেও পারবো না। শুধু টিনুর মুখের দিকে তাকিয়ে ভেবেছিলাম, তারপরে দেখলাম না, টিনু ছেলের কথা সম্পূর্ণ মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা। দিনের পর দিন ছেলেকে টোপ দেখিয়ে দেখিয়ে ভিউজ আর্ন করছে, সেটা সবাই করেছে, শুধু টিনু সন্তান দেখিয়ে করেছে না। সন্দীপ 100% 2 বছর ধরে করে যাচ্ছে, 2 বছর ধরে সীমা করেছে, এটা প্রত্যেকে করেছে, ওই গ্রুপের প্রত্যেকে করেছে কৃষাণুর ফটো লাগিয়ে লাগিয়ে। তাহলে কাকে ছেড়ে এখানে কাকে বন্ধুরা তোমরা ধরবে? এখানে কিচ্ছু ধরার কাউকে নেই। যেমন চলছে তালে গোলে হরি বলে, সেইভাবেই বলো, এই সরি সরি সরি, হরি বল হরি বল হরি বল বলে এইভাবেই আমাদের ভাসতে হবে। বোঝাতে পারলাম? যখন যে জলের মধ্যে যে কাঠ পাবো সেই কাঠ ধরে তার উপরেই কন্ট্রোভার্সি করব, তাকেই কন্টেন্ট করে কন্ট্রোভার্সি করব। কারণ এখানে কেউ ভালো না, কেউ ভালো না, কেউ ভালো না। ফোকলা তো অতি জঘন্য, যখন সব স্বার্থ পোড়ালো, ভোগ পোড়ালো, দুটো বউ ছেড়েছে, ভাবো তো। টিনু নয় হাজারটা দোষ, তার দুটো বউ কেন তাকে ছাড়লো? কেন তাকে ছাড়তে হলো দুটো বউকে? ও যদি এত গুণী হয়, ওর গুণের শেষ নেই ভাই, ওর গুণ উপচে উপচে পড়ছে, বোঝাতে পারলাম? সুতরাং কেউ এখানে ভালো না, কেউ ভালো না। আমার চোখে তো কাউকে আমি ভালো দেখলাম না, কাউকে না। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা রাখলাম। আর রাত্রি 10টা না পৌনে 10টা বাজে, এবার সবাই এসে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এই ভিডিওটা মনে হয় আগামীকাল যাবে, আর এখন কখন করবো বলো, সবাই এসে গেলে আর হয় না। সন্ধ্যে থেকে দোকানে ছিলাম তো, ছেলে ছিল না, বললাম না ওর বন্ধুর দিদা মারা গেছে, সেখানে কাজ ছিল, ওর মা এক মানে মাই করেছে মামার বাড়ির থেকে। সুতরাং সব বন্ধুরা এক জায়গায় এসেছিলো, সেই সকালবেলা চলে গিয়েছিল। এই কিছুক্ষণ আগে ফিরলো, আবার বাড়িতে এলো, স্নান করলো, করে গেল। আমাকে বললো মা তুমি এবার বাড়ি চলে যাও। ও তো জানে মায়ের বাড়িতেও কাজ আছে, বললো মা তুমি বাড়ি চলে যাও, আমি আর বাবা 10টার সময় বন্ধ করে চলে যাব। তাহলে ভাবো আমি আর কখন ভিডিও করব। এই জন্যই এসেই করে রাখলাম, এই ভিডিওটা তোমরা সকালে পাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।
আর ফোকলার কথা তো ও বলার মতো নয়, অতি জঘন্য একটা মানুষ। আমি তো কোনো দিনই ফোকলাকে সহ্য করতে পারিনি, কোনো দিন না, কোনো দিন না। যেদিন থেকে ওর আবির্ভাব হয়েছে এই ওয়াইটিতে, টিনুর লাভার তো এখন স্বামী, সবই তো জানতে পারছি। সংসার মানে দেখো সংসার কতটা কে করেছে তার সব বুঝতে পারছি, কিন্তু ভোগ তো করেছে দুজন দুজনকে, তাই না? পয়সার দিক থেকেও ভোগ করেছে, শারীরিকও ভোগ করেছে। সুতরাং এই ভোগ করার সময় ফোকলা কোথায় ছিল 1.5 বছর ধরে? এখন সাধু সাজার জন্য এখানে চলে এলো টিনের নিন্দে করতে। তাহলে ওর সাথে সন্দীপের তফাৎটা কোথায় রইল? আমি কালকেও এই ভিডিওতে বলেছি, ওর সাথে বেচুর তফাৎটা কোথায় রইল? হ্যাঁ, 5 বছর ধরে ভোগ করার পর মেয়েটার পয়সা, মেয়েটার বাড়ির সমস্ত কাজ, একটা মেড সার্ভেন্ট রাখলে যা খরচা হতো মেয়েটার পেছনে তা হতো না, সব করিয়ে নিল, তারপরে তার দূর দূর করে তাড়িয়ে দিল। যদিও সত্যি অন্তর থেকে বেচু ভালোবাসতো না, কখনো আজকে এই জায়গায় যেতে পারতো না, কারণ বেচু কোনোদিন ভালোই বাসেনি। বেচু কাকে ভালোবাসে? ওর মাকে। মাকে কেনা ভালোবাসে, তাই না? তোমরা আবার অন্য সেন্সে নিও না। কিন্তু বেচুর এই নোংরা ভালোবাসার পেছনে মূল কারণ হচ্ছে শিলাদেবী। মূল কারণ হচ্ছে শিলাদেবী। শিলাদেবী কোনোদিনই নিজের স্বামীকেও সময় দেয়নি, ছেলেকেও ঘর করতে দিল না। কারণ উনি তো পোড়া কপালি, পোড়া কপালি বলবো, ভাগ্যহীনা, ভাগ্যহীনাই বলি, কারণ ওনার তো সব থাকতেও কিছু নেই। দেখো, মেয়ে থাকতে মেয়েকে পেলেন না, স্বামী থাকতে স্বামীর সাথে রিলেশন ভালো না, ছেলে থাকতে ছেলের বউ থাকতে বউ নেই, বোঝাতে পারলাম? কৃষাণুর মা নেই, বোঝাতে পারলাম? তাহলে ওনাকে কোনো দিক থেকে আমি শুভ কপালই বলতে পারলাম না, আমি ওনাকে পোড়া কপালই বললাম। কেন এইটাই তো দেখতে পাচ্ছি, চোখের সামনে জল জল করছে। সুতরাং এই যে নোংরামি, এই যে নোংরামি কোনো মেয়ে মেনে নেবে না। একটা ইয়ং মেয়ে তার স্বামীকে মাসে কি মায়ের পারমিশন নিয়ে তারপরে এসে রাত্রি কাটাবে, তোমাদের বোঝাতে পারছি? এর চেয়ে ভেঙে বলার দরকার নেই, বোঝাতে পারছি? হয় একটা ইয়ং বয়সে হয়, তোমরাই বলো না, সবার তো এই লাইফটা গেছে না, আর এখন সবাই স্বাধীন, সবাই ম্যাচিওর, এর চেয়ে ভাঙার দরকার নেই। পারে? এই শিলাদেবী হচ্ছে সর্বনাশের মূল, সর্বনাশের মূল। ওনার কপাল ওনাকে, ওনার কর্ম ওনাকে ভুগতেই হচ্ছে, ভুগতে হবেও। এটা কি ওনার সুকর্ম? যে ঘটনা পরপর বললাম, সুকর্ম কখনো না। একটা ভালো মানুষ হলেই ভুল, এত বড় নোংরামি উনি করতে পারতেন না। যেমন টিনার বাবা মা অতি ওচা, অতি নোংরা, নিজেদের ভোগের জন্য ছটফট করছে। এই তো উনি এলেন, এই তো আজকে বাড়ি এলেন, যাই উপরের ঘরে। তারপরে বাইরে কোথাও গেলে ঠিক মনে হচ্ছে এই 34 মানে 30-32 বছরের একটা কন্যা সন্তান চলে যাচ্ছে, মুখখানে তো পাকা বনো বিড়ালের মতন, তো চলে যাচ্ছে, কোনো ফিলিংস নেই যে আমার মেয়ে বেশ্যা হয়ে গেল।
নো ফিলিংস, বোঝাতে পারছি? যাই হোক বন্ধুরা, দেখছি খারাপ লাগছে, কিছু করার নেই, যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, একটু পরিষ্কার বলাই বুদ্ধিমানের কাজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।